ইউটিউবের ভিডিও সরাসরি দেখে যে আপনি উৎফুল্ল হয়ে সেটা করতে যাবেন, কখনোই কিন্তু করতে যাবেন না। সেটি যাচাই বাছাই করে তারপরেই কিন্তু সেখানে আসবেন। সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে খামারী টিভি দেখছেন, আমি আনিসুজ্জামান। সুপ্রিয় দর্শক, খামারী টিভি সবসময় দেশের কৃষি এবং কৃষ্টি নিয়ে কথা বলে। খামারী টিভির আজকের আয়োজন, আমরা যারা কন্টেন্ট ক্রিয়েট করি, অর্থাৎ ইউটিউবে কাজ করি, সোশ্যাল মিডিয়ায় কাজ করি, সুপ্রিয় দর্শক, আমরা একেবারে বস্তুনিষ্ঠ এবং যে সত্য যে ঘটনা বা সত্য যে বিষয় সেটি নিয়েই সবসময় কথা বলার চেষ্টা করি। এই ইউটিউব জগতে ইউটিউবের ভিডিও দেখেই কিন্তু এখন বর্তমানে অনেক দেখা যায় চাষি তাদের যে চাষবাস, তাদের যে কৃষি কর্মকাণ্ড ইউটিউব থেকেই অনেকেই শিক্ষা গ্রহণ করছেন। এতে আমরা যেরকম যারা content creator আছি তাদেরও অবদান আছে। সুপ্রিয় দর্শক, আমরা এই কাজটি করতে গিয়ে অনেকেই মাঝে মাঝে অনেকের প্রতারণার যে প্রতারিত করার চেষ্টা করে থাকি। সুপ্রিয় দর্শক, আমরা কখনোই, অর্থাৎ যারা আমরা ইউটিউবে কাজ করি তারা কিন্তু ভ্রান্ত কোনো ধারণা বা ভ্রান্ত কোনো বিষয় এই ইউটিউবে বা সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করি, সাধারণত যারা কৃষক আছে তারা কিন্তু সাদা মনের মানুষ, সহজ সরল মানুষ, তাদেরকে কোনো বিষয়ে অতি উৎফুল্ল করার দরকার নেই। যেটি আসল বিষয় সেটি জানানোর চেষ্টা করুন এবং ইউটিউবে যে আপনার যে ইনকাম সেটি যে হালালভাবে উপার্জনের চেষ্টা করুন। এবং এই আমরা যারা content creator আছি তাদের উদ্দেশ্যেই মূলত এই ভিডিওটা। দেশের এখন যে আমরা সোশ্যাল মিডিয়ার বদৌলতে কৃষি চাষবাস যে উন্নতির পথে, এটি কিন্তু আসলে বাস্তব। অনেক জায়গায় আমরা ভিডিও দেখে থাকি যে এটা আমরা ইউটিউব থেকে শিখছি, এই চাষটা ইউটিউব থেকে শিখছি, এই খামার করা বা এই হিসাব নিকাশ বা রান্না বিভিন্ন কিছুই কিন্তু আমরা ইউটিউব থেকে অনেকেই শিক্ষা গ্রহণ করতেছি। এই ইউটিউবের শিক্ষাটা যেন আমাদের কল্যাণময় হয় এবং সেই উদ্দেশ্যেই আজকের এই ভিডিও। অনেক চাষি ভাই, অনেক খামারি ভাই যারা আছেন, ইউটিউব দেখে সঠিক বস্তু যে নিষ্ঠ যে ভিডিওটা সেটি দেখেই আপনারা সেই অসাবধানতাবশত বা শখের বশে কোনো কিছু হঠাৎ করেই করতে যাবেন না, জেনে বুঝে তারপরেই কিন্তু আপনি যেটি করতে যাবেন, চাষবাস করেন, যেটি করেন, এই ইউটিউবের ভিডিও সরাসরি দেখে যে আপনি উৎফুল্ল হয়ে সেটা করতে যাবেন, কখনোই কিন্তু করতে যাবেন না। সেটি যাচাই বাছাই করে তারপরেই কিন্তু সেখানে আসবেন। তো এই বিষয় নিয়েই আজকের মূলত ভিডিও। সুপ্রিয় দর্শক, সাথেই থাকুন, দেখতে থাকুন খামারি টিভির ভিডিও। এবং ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করুন। সুপ্রিয় দর্শক, খামারি টিভি সবসময় দেশের যে প্রত্যন্ত অঞ্চলের যে প্রান্তিক কৃষি এবং খামারিদের চিত্র তুলে ধরার চেষ্টা করে। আমরা আজকে এই যে সোশ্যাল মিডিয়ার যে কল্যাণে বাংলাদেশের কৃষি অনেক দূর এগিয়ে যাচ্ছে। এই পথ অব্যাহত রাখার জন্যই আজকের এই ভিডিওটা। আমরা যারা ইউটিউবে কাজ করি, অর্থাৎ কন্টেন্ট ক্রিয়েট করি, কন্টেন্টগুলো যাতে সত্য এবং বস্তুনিষ্ঠ হয় তার জন্য আমরা সবসময় কাজ করে যাব এবং খামারি টিভির পাশে থাকবো। এবং খামারি টিভির ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশেই থাকবেন। আশা করি নতুন কোনো জায়গায় নতুন কোনো বিষয় নিয়ে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত খামারি টিভির সাথেই থাকুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে। আমি আনিসুজ্জামান, নতুন কোনো বিষয় নিয়ে নতুন কোনো জায়গায় আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত খামারি টিভির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।